হ্যালো, আজ আপনাদের সাথে আমি আরেকটা খুবই কমন একটা বিষয়ে এবং অনেকেরই হয়তো কাজে লাগবে ওই বিষয়ে একটু কথা বলবো। সেটা হলো প্রিম্যাচিওর রাপচার অফ মেমব্রেন। সেটা হলো যে প্রেগনেন্সির চব্বিশ সপ্তাহের পরে এবং লেবার পেন শুরু হওয়ার আগেই যদি মেমব্রেন রাপচার হয়ে যায়, অর্থাৎ বাচ্চা যে থলির মধ্যে থাকে, হ্যাঁ, আপনার ইউটেরাসের মধ্যে থাকেই, তার ভেতরেও একটা পলিথিনের ব্যাগের মতো একটা ব্যাগ থাকে যার মধ্যে পানি থাকে। ওই পানির মধ্যেই আমরা আমাদের গর্ভস্থ শিশুরা থাকেন। তো সেখানেই সে সাঁতার কাটে, সেখানেই সে খায়, সেটাই তার ঘর। হ্যাঁ, এবং বাচ্চা কিন্তু ওই সেই সেখানে খুব নিরাপদে থাকে। তো এই যে যে স্যাকের মধ্যে থাকে এটাকে বলে আমরা অ্যামনিওটিক মেমব্রেন। হ্যাঁ, কোরিওনিক ওই এই মেমব্রেনটা যদি কোনো কারণে ছিদ্র হয়ে যায়, আমরা বলি রাপচার, ছিঁড়ে যাওয়া। সেটা যদি চব্বিশ সপ্তাহের পরে প্রেগনেন্সির এবং লেবার পেন স্টার্ট করার আগেই সাধারণত যদি এটা টর্ন ছিঁড়ে যায়, তাহলে আমরা বলি প্রিম্যাচিওর রাপচার অফ মেমব্রেন। আমরা কীভাবে বুঝবো? যোনিপথ দিয়ে একদম পানি পড়তে থাকে। হ্যাঁ, কারো কারো চুয়ে চুয়ে পড়ে, কারো একদম অনেক বেশি একসাথে যায়। হ্যাঁ, তো সাধারণত এই যে মেমব্রেন রাপচার কখন হয়, বাচ্চা মেমব্রেন রাপচার না হয়ে তো ডেলিভারি হতে পারবে না। সাধারণত লেবার পেন্স শুরু হওয়ার পরে আমরা বলি ফার্স্ট এবং সেকেন্ড স্টেজ, জরায়ুর মুখ পুরোপুরি খুলে যাওয়ার পরে বাচ্চা জাস্ট ডেলিভারি হওয়ার আগ মুহূর্তে কিন্তু নর্মালি এই মেমব্রেনটা রাপচার হয়ে তারপরে বাচ্চা ডেলিভারি হয়। কিন্তু এটা হলো স্বাভাবিক সময়। যদি এর আগেই, অর্থাৎ লেবার পেনও স্টার্টই হলো না, তার আগেই যদি এই মেমব্রেনটা রাপচার হয়ে যায় এবং পানি পড়তে থাকে, সেটাকে বলি আমরা প্রিম্যাচিওর রাপচার অফ মেমব্রেন। এই রাপচার অফ মেমব্রেন হলে সমস্যা কী আর কেনই বা হয়? সাধারণত দেখা যায় যে এটা শতকরা দশজন মায়ের এটা হতে পারে, একশো জনের মধ্যে দশজন। এবং কার হবে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আমরা প্রেডিক্ট করতে পারি না। দেখা যায় যে প্রেডিক্ট করতে পারা যায় না। তবে কোনো কোনো ক্ষেত্রে আমরা আগে থেকে প্রেডিক্ট করতে পারি, যদি মাল্টিপল প্রেগনেন্সি বা টুইন প্রেগনেন্সি থাকে, অথবা আগে থেকে পানি অনেক বেশি, আমরা বলি পলিহাইড্রামনিওস। তারপরে হলো আগে তার ওই সার্ভিক্সটার জরায়ুর মুখটা শর্ট, প্রিটার্ম মানে সার্ভাইকাল ইনকম্পিটেন্স হতে পারে, জরায়ুর মুখ আগেই খুলে যাওয়ার সম্ভাবনা আছে, আগে তার প্রিটার্ম ডেলিভারি হয়েছিল, অথবা মিড ট্রাইমেস্টারে তার এরকম বাচ্চা বারবার নষ্ট হয়ে যায়, ওই সমস্ত ক্ষেত্রে আমরা আগের থেকেই বলতে পারি যে এটার মেমব্রেন রাপচার হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। আরেকটা হলো যে বারবার যদি ইউটিআই হয় অথবা প্রেগনেন্সিতে যদি ওই যে ভ্যাজাইনোসিস আমরা বলি, ব্যাকটেরিয়াল ভ্যাজাইনোসিস এক ধরনের ইনফেকশান, ওটা হলেও কিন্তু chance of premature rupture of membrane বেশি, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই প্রেডিক্ট করা আসলে যায় না। আচ্ছা, এটার মানে এইটা কি, কেন রাপচার হলে আমরা এত ভয় পাই? দেখা যায় যে রাপচার হওয়ার যদি সাতত্রিশ সপ্তাহের পরে রাপচার হয় তাহলে সাধারণত নাইনটি পার্সেন্ট ক্ষেত্রেই চব্বিশ ঘন্টার মধ্যে পেইন উঠে ডেলিভারি হয়ে যায়। তো সাতত্রিশ সপ্তাহ হয়ে গেল তো বাচ্চা টার্ম হয়ে গেছে, ওইটা নিয়ে আমাদের তেমন কোনো সমস্যা হয় না। সমস্যা হয় যদি থার্টি ফোর উইক্সের আগে যদি মেমব্রেনটা রাপচার হয়, হুম, এবং সাধারণত ফর্টি এইট আওয়ার্সের মধ্যেই বেশিরভাগ ক্ষেত্রে পেইন উঠে যায়। তো থার্টি ফোর উইক্সে বা ধরেন চব্বিশ সপ্তাহের পরে ছাব্বিশ সপ্তাহ হতে পারে, তিরিশ সপ্তাহ হতে পারে, উনত্রিশ সপ্তাহ হতে পারে, তেত্রিশ সপ্তাহ হতে পারে। তো তখন কিন্তু আসলে থার্টি ফোর উইক্সের আগে বাচ্চার লাং ম্যাচিওর হয় না। তো লাং যদি ম্যাচিওর না হয় তাহলে বাচ্চা হলে বাচ্চার শ্বাসকষ্ট হবে। আরেকটা হলো যে খুব র্যাপিড রাপচারের অনেক পানি যদি একসাথে ভাঙতে থাকে তাহলে কিন্তু অনেক সময় বাচ্চার নাড়ি অর্থাৎ কর্ড প্রলাপস হয়ে যায়। আরেকটা হলো যে বাচ্চার পানি অনেক কমে গেল, পানি বের হয়ে, তখন কিন্তু ওই যে কর্ড বাচ্চার শরীরের সাথে প্রেশার পড়ে, আমরা বলি কর্ড কম্প্রেশন, ড্রাই লেবার, এগুলি হতে পারে। আবার আরেকটা হলো যে ইনফেকশন, কোরিওঅ্যামনাইটিস, এবং এই যে নিচে দিয়ে পথটা খুলে গেল, এই দিক দিয়ে ইনফেকশন হয়ে বাচ্চাকে ইনফেক্টেড করবে, আমরা বলি কোরিওঅ্যামনাইটিস, এবং আলটিমেটলি বাচ্চার নিউমোনাইটিস হবে। তো এই কমপ্লিকেশনগুলো হওয়ার সম্ভাবনা থাকে, হয়। তাহলে আপনি কি করবেন? যখনই পানি এরকম রাপচার ভেঙে যাবে, আপনি বাড়ি অনেক দূরেও থাকতে পারে হসপিটালের, অথবা কাছেও থাকতে পারে। যদি অনেক দূরে থাকে তাহলে অনেক রাতে, তাহলে কি করবেন? আপনি আসতে পারতেছেন না, তাহলে আপনি চুপচাপ মাকে বাঁ কাত করে শোয়ায় রাখবেন আর নড়াচড়া করতে দেবেন না, এবং আপনি যোগাযোগ করতে থাকবেন হসপিটাল, যে হসপিটালে যদি থার্টি ফোরের আগে হয় তাহলে অবশ্যই এমন হসপিটালে নিয়ে যাবেন যেখানে নিউনেট এন এনআইসিইউ আছে, থার্টি ফোরের আগে যদি হয়। আর যে সমস্ত আর যদি থার্টি সেভেনের পরে হয় তাহলে আপনি নিকটস্থ হসপিটালে নিয়ে যেতে পারেন, কারণ ওখানে বাচ্চা ডেলিভারি হলেও কোনো সমস্যা নেই।
আর থার্টি ফোর উইক্সের আগে যদি হয় তখন আমরা কি করব? হসপিটালে আসার পরে আমরা কি করব? কমপ্লিট বেড রেস্টে রাখবো, স্টেরাইল ভালভাল প্যাড পরায় রাখি, ইনফেকশন যদি না হয় আমরা একটা ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক দিব, মাকে প্রচুর পরিমাণে পানি খেতে বলি, আর হলো ফ্লুইড দিই, স্যালাইন দিয়ে রাখি যাতে মা ডিহাইড্রেটেড না হয়। আর অনেক পরিমাণ পানি খেলে অত স্যালাইন দিলে আবার আসলে পানিটা কিন্তু বাচ্চার প্রস্রাব, আমরা যেমন পানি বেশি খেলে প্রস্রাব হয়, বাচ্চাও কিন্তু বেশি করে পানি পেলে পানি খেলে সার্কুলেশন বেশি ভালো হয় এবং বাচ্চার প্রস্রাব হলেই ওই পানি কিন্তু আবার তৈরি হবে, হ্যাঁ, এবং মা ডিহাইড্রেশন হবে না, ইউটেরাস তাহলে ইরিটেবল হবে না, আমরা প্রেগনেন্সিটাকে আরও কন্টিনিউ করতে পারবো। তাহলে আমরা এই আরেকটা হলো স্টেরয়েড দিব, আর থার্টি টু উইক্সের আগে হলে আমরা কিন্তু ম্যাগনেশিয়াম সালফেট দিব, যাতে বাচ্চা নিউরো প্রোটেকশন, বাচ্চা যাতে হয়ে গেলে ওই যে সিপি বাচ্চা আমরা বলি সেরিব্রাল পালসি, যে বাচ্চারা বসতে পারে না, শুতে পারে না, কথা বলতে পারে না, ব্রেনে আঘাত পায়, এরকম সমস্যা হতে পারে। সেই জন্য কাজেই হসপিটালে আনার পরে আপনারা তড়িঘড়ি করতে যে এখনই ডেলিভারি করতে হবে বা এখনই সিজার করতে হবে এমন না। আমরা থার্টি ফোরের নিচে হলে আমরা কিন্তু আমরা বলি এক্সপেক্টেড ম্যানেজমেন্ট, অর্থাৎ আমরা অবজার্ভ করব এবং যতটুকু সম্ভব আমরা চাবো যে thirty four week minimum thirty four weeks continue করুক, সম্ভব হলে থার্টি সিক্স পর্যন্ত আমরা যাব, থার্টি সেভেন না হলেও নিদেন পক্ষে থার্টি ফোর কমপ্লিট করার পরে আমরা ডেলিভারি করার চেষ্টা করব, তাহলে বাচ্চার সাধারণত কোনো ক্ষতি হবে না। আমি আর রাপচার হলে কি সিজার করতে হবে? না। বাচ্চার পজিশন, প্রেজেন্টেশন বা আর কোনো কমপ্লিকেশান যদি না থাকে তাহলে কিন্তু বাচ্চা ভ্যাজিনাল ডেলিভারি হওয়ার সম্ভাবনাই বেশি। আর যদি ধরেন বাচ্চার উল্টো বাচ্চা আছে বা পজিশন ভালো নেই, পানি অনেক বেশি কমে গেছে, হুম, মায়ের অন্যান্য কমপ্লিকেশন আছে, প্রেশার বেশি, ডায়াবেটিস অথবা অনেক বছর পরে বাচ্চা, সেই সমস্ত ক্ষেত্রে আমরা বা আদার কোনো কমপ্লিকেশন আছে তখন আমরা সিজার করব। শুধুমাত্র মেমব্রেন রাপচারের জন্য কিন্তু আমরা কখনো সিজার করব না, যদি সব কিছু ভালো থাকে। তাহলে আপনাদের সাথে শেয়ার করতে পারলাম। আর দুটো সত্য ঘটনা বলে আমি শেষ করি। সেটা হলো কয়েকদিন আগে আমার এক পেশেন্ট, ওর পাঁচটা বাচ্চা আগে এরকম তিন চার পাঁচ মাসের সময় নষ্ট হয়ে যায়, অর্থাৎ ওর মেম জরায়ুর মুখ আগেই খুলে যায়। ওকে আমি ওই যে ম্যাকডোনাল্ডস সুচার দিয়েছিলাম, তারপরেও ওর ছাব্বিশ সপ্তাহে এরকম মেমব্রেন রাপচার হয়ে গেল। তো ওকে আমার বলার সাথে সাথে ও নিয়ে আসছে, আমার হসপিটালে ছিল এবং আমরা ওই এক্সপেক্টেড ম্যানেজমেন্ট দিয়ে দিয়ে ওকে বত্রিশ সপ্তাহ পর্যন্ত নিয়েছি। প্রায় দেড় কেজির উপরে বাচ্চা, ভ্যাজাইনাল ডেলিভারি হলো, আমার এনআইসিইউ আছে। এবার কিন্তু বাচ্চাটাকে সেই প্রায় এক মাসের বেশি আমরা রেখে বাচ্চা নিয়ে ও বাড়িতে গেল। এবং তো আমরা ঠিক এই মা এবং প্রতিদিন কিন্তু মার পালস দেখতে হবে, প্রেশার দেখতে হবে, মার টেম্পারেচার দেখতে হবে, হুম এবং বাচ্চার হার্টবিট শুনতে হবে প্রতিদিন, কোনো সাইন অফ ইনফেকশান হচ্ছে কি না ওগুলো খেয়াল করতে হবে প্রতিদিন। এভাবে দেখে দেখে এবং সিরিয়ালে আমরা এক দুই সপ্তাহ পর পর আলট্রাসোনোগ্রাফি করে পানির পরিমাণ দেখে দেখে ওয়েট করেছি। তারপরে তেত্রিশ সপ্তাহে ও লেবার পেন হয়ে তারপরে হয়ে গেল। আরেকটা হলো আমার নিজের ভাইয়ের ছেলে, ও এবার ফোর্থ ইয়ার মেডিকেল কলেজেই পড়ে। তো ও কিন্তু তেত্রিশ সপ্তাহে ওর মার পানি ভেঙে গেছিলো। তারপরে আমি ওয়েট করলাম চব্বিশ ঘন্টা, তেত্রিশ ফর্টি এইট আওয়ার্সের মধ্যেই পেন উঠে গেল ফোর থার্টি ফোর উইক্সে। তারপরে কিন্তু আমি যে স্টেরয়েড এগুলি দেওয়ার পরে, আর ওর মার প্রেশার অনেক বেশি ছিল বলে আমরা সিজার করলাম। তো যার জন্যে বাচ্চা ভালো আছে, মা ভালো আছে। তো প্রি ম্যাচিওর রাপচার অফ মেমব্রেনের একটা মোস্ট কমন কমপ্লিকেশন হলো প্রি ম্যাচিউরিটি। আগে যদি ভেঙে যায় তো এই বাচ্চাগুলো বেশিরভাগ ক্ষেত্রে প্রি ম্যাচিওর হয় যদি থার্টি সেভেনের আগে হয়, আর তখন কিন্তু ওদেরকে খুব ভালো নিওনেটাল ম্যানেজমেন্ট দিতে হবে। এই জন্যে যে কোনো হসপিটাল যে কোনো জায়গাতেই এই ডেলিভারিগুলি করা যাবে না। তো ধন্যবাদ আপনাদেরকে, ভালো থাকবেন। আর আমারটা যদি মানে ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে একটা লাইক দিবেন আর আমাকে ফলো করবেন, শেয়ার দিবেন। ধন্যবাদ।